সন্তানের শিক্ষা। দিনী কমিউনিটির বাবা মাদের একটা অন্যতম পেরেশানির বিষয় হচ্ছে সন্তানের শিক্ষা। অনেকেই বিভিন্ন সাক্ষাতে সন্তানের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। এই অংশটা এক্সক্লুসিভলি জেনারেল শিক্ষিত। কোনো আলেমকে কখনো এটা নিয়ে পেরেশান হতে দেখিনি, শুনিও নি। কেননা দিন বোঝার পর জেনারেল শিক্ষার উপর এই ফরম্যাট, কারিকুলাম, সহশিক্ষা, কোচিং বাণিজ্য এসবের উপর থেকে মন উঠে যাওয়া খুবই স্বাভাবিক। যে শিক্ষা আমাকে এতদিন আল্লাহকে চিনতে দেয়নি, দিন বুঝতে দেয়নি, কুফার কালচার, জীবনযাত্রার দিকে আকৃষ্ট করেছে, আমি স্বাভাবিকভাবেই চাইব না আমার সন্তানও একই প্রসেসে ঢুকুক। আবার বিকল্প শিক্ষা ব্যবস্থা হিসেবে যে নামটা আসে সেটা হচ্ছে কওমি মাদ্রাসা শিক্ষা। আমি শিক্ষাধারা বলতে মোটা দাগে এ দুটো ধারার কথাই বলবো, কেননা আলিয়া, ভোকেশনাল এসবকে জেনারেল শিক্ষাধারা মনে করবার যথেষ্ট কারণ আছে। এই ধারাটার উদ্দেশ্য, ফরম্যাট, আউটপুট অধিকাংশ ক্ষেত্রে পার্থক্য করার মতো নয়, ব্যতিক্রম ছাড়া। উদ্দেশ্য, ফরম্যাট, আউটপুট দেখলে ভিন্ন একটা ধারাই নজরে আসে, কওমি ধারা। দিন পালনে আগ্রহী জেনারেল শিক্ষিত অংশটার কাছে এই কওমি ধারাটা খুব একটা পরিচিত নয়। যাদের কাছে পরিচিত তাদের একটা বড় অংশের কাছে সন্তানের ভবিষ্যৎ ক্যারিয়ারের চিন্তাটা একটা প্রতিবন্ধকতা ছিল, যা স্বীকৃতির পর অনেকটাই সমাধান হয়ে গেছে। আরও বেশি সংখ্যক বাবা মা এখন সন্তানকে কওমিতে দেবার ব্যাপারে আগে যে দ্বিধায় ভুগত তা কেটে গেছে বলেই আমার মনে হয়। এখন আরেকটা সমস্যা হলো হিফজখানায় ছোট বাচ্চাকে আবাসিক দিয়ে দেওয়া কিংবা কিতাবখানার ছোট্ট ক্লাসে বাচ্চাকে এত আগেই আবাসিক দেওয়া অনেক জেনারেল অভিভাবকের জন্যই কষ্টকর। আমি জাহেল মানুষ, এসব নিয়ে কথা না বলাই ভালো। বরং আজ প্রি স্কুল সন্তানের শিক্ষাটা কেমন হতে পারে বা স্কুল মাদ্রাসা যেখানেই দেন না কেন বাসায় তার সাইড শিক্ষাটা কেমন হতে পারে তার একটা আউটলাইনে পৌঁছতে চেষ্টা করা যাক। আমি আমার শ্বশুরের তিন নং জামাই। তিন নম্বর শুনতে কেমন কেমন লাগলেও আমি কিন্তু খুব আদরের জামাই। তবে জামাইদের মধ্যে সবচেয়ে আদরের মনে হয় আমার মেজ ভাইরা। কারণ হলো উনি খুবই বৈষয়িক, মানে প্র্যাকটিক্যাল এবং হাইলি প্রফেশনাল। শ্বশুর বৈষয়িক, নানা বিষয়ে তার মতামত নেন এবং আমার কাছে মতামত চেয়ে লাভ নেই এটাও উনি জানেন। এক্স বুয়েট সিএসসি আর ex Faujdarhat cadet college, Germany আর ব্রিটেন ডাবল এমএস করা। আমি নিজের সীমাবদ্ধতাগুলো ভালো করেই জানি। কে যেন বলেছিল, আমি কি পারি এটা জানাটা জ্ঞান না, বরং আমি কি পারি না এটা জানাটাই প্রকৃত জ্ঞান। সেদিক থেকে দেখলে আমি আসলে বেশ জ্ঞানী। লেখালেখি করার আগেও খুবই বেখেয়াল ভাবালু ছিলাম, এখন আরও বেড়েছে। এ কারণে আমি পেশাগত জীবনে একজনের সাথে লেজ হিসেবে লেগে গেছি।
সে যখন যা করে আমিও তাই করি। আমার কলিগ ডাক্তার শামীম রেজা, কোষ্ঠী পাথর বইয়ে তার নাম আছে। সে যখন ডিপার্টমেন্টাল পরীক্ষা দেয় আমিও দিই। সে যখন ফাউন্ডেশন ট্রেনিংয়ে যায়, প্রভিডেন্ট ফান্ড খোলে, আয়কর রিটার্ন দেয়, আমিও সাথে সাথে করি। কারণ আমি জানি স্বাধীনভাবে করতে গেলে আমার খেয়াল থাকবে না। তেমনি পরিবার ও শ্বশুরবাড়ির বিষয়গুলোতে আমি আমার মেজো ভাইরার সাথে নৌকা বেঁধে দিয়েছি। উনি যা করেন আমিও তাই করি। সন্তানের পড়াশোনার ব্যাপারেও ঠিক করেছি উনি যা করবেন তাই করব। তার মেয়েটার বয়স পাঁচ বছর, ছেলেটা তিন। বাচ্চাদের মায়ের শিক্ষা আরবি মিডিয়াম, তারপরও উনি নিজেও আরবি শিখেছেন। বাচ্চা দুটো নিজেদের মধ্যে অনর্গল আরবি বলে এই বয়সেই। মেয়েটাকে কোথায় দেবেন এই চিন্তায় চিন্তায় চার থেকে পাঁচটা স্কুল মাদ্রাসা দেখা শেষ। তার একটা কথা আমি খুব গেঁথে নিয়েছি, শুনবেন। সেটা হলো, বিদেশিরা যখন আমাদের স্কলারশিপ দেয় তখন আমাদের সিজিপিএ মানে সাবজেক্ট যতটা জানি এটা বেশ গৌণই হয়ে যায়। ওরা প্রধানত দুটি জিনিস দেখে, ভাষার উপর কতটা দখল, অ্যানালাইসিস বা বিশ্লেষণ করার ক্ষমতা কতটুকু। বিদেশিরা স্রেফ এতটুকুই দেখে, আপনার ভাষা কতটা পারদর্শী আর আপনার বিশ্লেষণী ক্ষমতা কতটুকু। উনি উদাহরণ হিসেবে এসএটি আর জিআরই এর কথা বলেন। আমার অবশ্য খুব বেশি ধারণা নেই, তবে আমি এটুকু জানি আমাদের আইবিএ ভর্তি পরীক্ষা ওই ধাঁচেরই, আর নিজে আইএসএসবি দিয়েছিলাম। আর্মিটাও এই দুটোই দেখে। আপনি আপনার সন্তানের এই দুটো স্কিল একটু কষ্ট করে গড়ে দিতে পারলে সে যে সাবজেক্টেই পড়ুক ভালো করবে। সে যদি তকদিরের ফেরে সবচেয়ে নিম্নমানের সাবজেক্টও পায়, সে ওই সাবজেক্টেই কৃতিত্বের স্বাক্ষর রাখার সম্ভাবনা বেড়ে যাবে উদ্ভাবনী দক্ষতার মাধ্যমে। আমরা একটু পয়েন্ট বাই পয়েন্ট আলোচনা করি, তাই না? তাহলে বুঝে চর্চা করতে সহজ হবে ইনশাআল্লাহ। যেহেতু দিন মানতে চাওয়া বাবা মাদের উদ্দেশ্যে লিখছি, অন্যরা পড়ে দ্বিমত করা ছাড়া বেশি উপকার পাবেন না। ভাষাগত পারদর্শিতা। আপনারা তো জানেনই যে ভাষায় পারদর্শিতা বলতে চারটা জিনিসকে বোঝায়: পড়তে পারা, লিখতে পারা, শুনে বোঝা এবং বলতে পারা। বাংলা মাতৃভাষা। আপনি যদি নাও চান তারপরও বাচ্চা বাংলা শিখে যাবে। সুতরাং বাংলা বলা শোনা নিয়ে বেশি চিন্তা করার দরকার নেই, এমনি এমনি শিখবে। তবে লেখা ও পড়া নিয়ে আপনাকে কাজ করতে হবে। সন্তানের সাথেও সামনে বিশুদ্ধ বাংলায় কথা বলুন। করছি, খাইছি, করতেছ ইত্যাদি ট্রেন্ডি উচ্চারণ বাদ দিন। করেছি, গিয়েছি, করছো, বাজে বাংলা শিখাবেন না। কুষ্টিয়া বাড়ি হলেও আমার ভাষায় কিছুটা পাবনার টোন আছে। মেলা কষ্টে বাসায় ভাষা কসরত করি। অবশ্য বাচ্চার মা বিশুদ্ধভাষী, ওইটুকুই ভরসা।
সব বাচ্চা একই বয়সে কথা শেখে না। কথা ফুটতে দেরি হলেই মহাভারত শুদ্ধ হবে না, রূপকথা রূপকথাই থাকবে। বরং যতদিন আধো আধো কথা বলে শুনে আনন্দ নিন। বাচ্চার সাথে বেশি বেশি কথা বলুন। যৌথ পরিবারের বাচ্চা একক পরিবারের বাচ্চার চেয়ে দ্রুত কথা শেখে, কথা বলার লোক বেশি পায় বলে। আমার বাবা পয়লা স্লেটে, এরপর আমাকে ব্ল্যাকবোর্ডে লিখিয়েছেন। বাসায় একটা ছোট ব্ল্যাকবোর্ড ছিল, হোয়াইট বোর্ড ভালো, ধুলামুক্ত। এতে অক্ষরের প্যাচগুলো সুন্দর হবে, কারণ মুছে মুছে লেখা অনুশীলনের সুযোগ থাকবে। এরপর দেবেন পেন্সিল। আমার বাবা একটা দারুণ কাজ করেছিলেন, পেন্সিলের পর বল পয়েন্ট না দিয়ে দিয়েছিলেন ফাউন্টেন পেন। আমার মনে আছে প্রায়ই স্কুল ড্রেসে কালি লাগিয়ে আনতাম। এতে যেটা হবে, ফাউন্টেন পেন বা জেল পেনে লেখাগুলো ঝকঝকে হয়, সুন্দর করে লিখতে ইচ্ছা করে, দেখতেও সুন্দর লাগে, একটা সেলফ মোটিভেশন কাজ করে। এরপর দেবেন বল পেন। বানান করে পড়তে শিখলে বাচ্চাদের জন্য গল্পের বই কিনে দিন বয়স অনুপাতে। এতে করে সে পড়ে মজা পাবে, আরও পড়বে। মজার গল্প হলে একই বই বারবার পড়বে, শব্দগুলো পরিচিত হবে। এরপর পড়া ঝরঝরা হবে। যেমন ধরুন, আমার এই লেখাটা কিন্তু আপনি বানান করে পড়ছেন না, আপনি শব্দের দিকে তাকিয়ে বুঝে নিচ্ছেন শব্দটা, কারণ শব্দটা আপনার পরিচিত। এই পরিচিত শব্দটা আপনার পরিচিত, তাই বানান করে পড়ার দরকার হয়নি। এভাবেই পড়া ঝরঝরা হবে। স্কুলের চেয়ে মাদ্রাসায় সুন্দর হাতের লেখা আর দ্রুত পঠনে বেশি জোর দেয়া হয়। মাদ্রাসার ছাত্রদের গড় হাতের লেখা জেনারেল ছাত্রদের গড় হাতের লেখার চেয়ে সুন্দর। এর একটা কারণ উস্তাদদের এই বিষয়ে আলাদা কেয়ার, আরেকটা কারণ ব্ল্যাকবোর্ডে অভ্যাস করানো। এজন্য প্রথম দু এক ক্লাস মাদ্রাসায় পড়ানো একটা সুন্দর ডিসিশান, যদিও আলেম নাও বানাতে চান। আরবি ভাষা দিনী কমিউনিটির জন্য অবশ্যই সন্তানদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজের পছন্দ হওয়া উচিত আরবি। শুধু আখিরাতের জন্য কাজে আসবে তাই নয়, বরং মনে রাখবেন আরবি একটি আন্তর্জাতিক ভাষা, ফলে তার কেরিয়ারেও এটা কাজে আসবে না তা নয়। আমরা কিন্তু প্রি প্রাইমারি মানে ক্লাস ওয়ানের আগে পড়াশোনা নিয়ে আলোচনা করছি। নিজে আরবি শিখতে পারেন সন্তানকে শেখানোর জন্য। সন্তানের সাথে আরবিতে কথা বলুন টুকিটাকি। আরবিতে লেকচার দিতে বলা হয়নি। আমার ভাইরার বাচ্চাগুলো চার থেকে পাঁচ বছর বয়সে পটাপট আরবি বলে, এত সুন্দর লাগে শুনতে। আবি অংজর আল নেমের, বাবা দেখো বাঘ। আইনা কোথায়? হুনাক, ওইখানে। আবি আনা হুনা, বাবা আমি এখানে। এরকম ছোট ছোট কথাবার্তা। এখন অবশ্য আরও ভালো বলে। শব্দগুলো শেখান, আরবি ভোকাবুলারি বাড়িয়ে দিন। ভাইরার বাচ্চাগুলো যে শব্দের আরবি জানে না, মাঝখানে একটা বাংলা শব্দ বলে চালিয়ে দেয়। কিন্তু মা খালাদের সাথে আরবিতেই কথা বলে বেশ কম। হিম্মত করে শুরু করুন ইনশাআল্লাহ।
এসো আরবি শিখি বইটা একা একা পড়লেও বেশ বোঝা যায়। পড়ুন আর বাচ্চার সাথে কথা চালান। না বোঝা জায়গাগুলো মার্ক করে কোনো আলেম থেকে জেনে নিলেন, খুব সহজ। আমরা যেমন আগে বাংলা কথা শিখি, পরে গ্রামার শিখি, তেমন করে আগে আরবি কথা শিখিয়ে দিন, পরে মাদ্রাসায় গ্রামার শিখে নেবে। পাঁচ বছর বয়সে বাসায় আরবি টিচার রাখতে পারেন, জাস্ট নাজেরা অর্থাৎ দেখে দেখে কোরআন পড়াবে এক বছর। ইংরেজি ভাষা। ইংরেজি একটা সহজ ভাষা, তরল, খুব বেশি কষ্ট করতে হয় না বলে আমার মনে হয়। যদি জেনারেল শিক্ষাকেই পছন্দ করেন তবে কারিকুলামের সাথে সাথেই শিখে যাবে কাজ চালানোর মতো ইংরেজি। তবে প্রি প্রাইমারি লেভেলে আপনাকে একটু কষ্ট করতে হবে। শুধু প্রি প্রাইমারি না, প্রতি বছর স্কুলের উপর নির্ভর না করে ইংরেজি গ্রামারের একটা অংশ, যেমন কোনো বছরে টেন্স, কোনো বছরে ভয়েস, এভাবে। যদি চান বাচ্চার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হোক ইংলিশ, তাহলে আরবি অনুচ্ছেদটায় আরবি শব্দে ইংরেজি বসিয়ে আবার পড়ুন। আর যদি চান থার্ড ল্যাঙ্গুয়েজ হোক, তাহলে কারিকুলামের উপর ছেড়ে দিন আর নিজে একটু একটু করে বসুন। আর যারা সন্তানকে মাদ্রাসায় দিতে চান তারা ইংরেজির আলাদা যত্ন নেবেন। যখন মাদ্রাসা বন্ধ থাকবে, ব্যাস হয়ে গেল। এই সুযোগে নিজের ঢোল পিটিয়ে নিই। ঢোলের ব্যাকগ্রাউন্ডে প্রাইমারি স্কুলে একবার আমার স্যাররা আব্বাকে ডেকে আমার সব সাবজেক্টের খাতা দেখালেন। এটা দেখানোর জন্য যে আপনার ছেলে কিছু জায়গায় নাম্বার কম পেলেও কোনো কোনো সাবজেক্টে কোনো জায়গায় বানান ভুল নেই। স্কুল কলেজে বাংলা ইংলিশ বানান প্রতিযোগিতার প্রাইজ ছাড়া খুব কম ফিরতাম। আব্বুর কাছে শুনেছি, আমি, ছোট ভাই, আমার বোন তিনজনই ক্লাস ওয়ানে থাকতে পেপার পড়তাম ঝরঝরা। ক্লাস সিক্স থেকে আর প্যারাগ্রাফ কিংবা রচনা মুখস্থ করতাম না। English free hand paragraph, essay, Bangla রচনা লিখতাম বানিয়ে বানিয়ে। যে কারণে নিজের ঢোলে এতগুলান বাড়ি দিলাম। অফিস শেষে আব্বু নিজে আমাদের ভাই বোনকে পড়াতেন, বাজারের ব্যাকরণ পড়াতেন না শুরুতে। একটা ডায়েরিতে নিজে লিখে লিখে বই বানাতেন আর নিজের টেকনিকে পড়াতেন। গ্রামার ধরার আগেই ভাষা ধরা শেষ, বানানের নিয়মকানুন বোঝা শেষ। এই বইগুলো চাইল্ড সাইকোলজির থিওরি না, আব্বুর প্র্যাকটিক্যাল, যার প্রমাণ আমরা তিন ভাই বোন। বাংলা ইংরেজি দুটোতেই আব্বু নিজস্ব কৌশলে আমাদের গ্রহণ ক্ষমতা অনুযায়ী সাজিয়ে সাজিয়ে ডায়েরি লিখেছেন। যারা এসো আরবি শিখি পড়েছেন, কিছুটা মিল খুঁজে পেয়েছি আমি কৌশলে।
ডায়েরি দুটো বই আকারে আনার কাজ শুরু হয়েছে। তিন মাস তিন মাস ছয় মাসে আপনার সন্তানকে এই বই দুটো পড়িয়ে দিতে পারলে আর তাকাতে হবে না ইনশাআল্লাহ। সাথে দিনই ভাবধারা যোগ হচ্ছে বাচ্চাদের মতো করে, থাকছে শিক্ষক নির্দেশনা, কিছু গ্রাফিক্সের কাজ, বাক্য রচনা বা ট্রান্সলেশনগুলোতে দিনই পরিচিতি আনা হচ্ছে ইনশাআল্লাহ। আমরা বাচ্চাকে কিভাবে পড়াবো টেনশনে ছিলাম। দোয়া করবেন সবাই যেন তাড়াতাড়ি কাজ শেষ হয়। বিশ্লেষণী ক্ষমতা, এটাই মূলত মানসিক দক্ষতার নির্দেশক। আইএসএসবি, বিসিএস, আইবিএ, ভার্সিটির কিছু কিছু পরীক্ষায় আইইআর ইত্যাদি এই টেস্ট ব্যাপকভাবে নেওয়া হয়। কয়েক ধরনের হয় এগুলো। জানা সূত্র থেকে অজানা কিছু বের করা, জানা কিছু জিনিস থেকে সূত্র বের করে অজানা কিছু নির্ণয় করা, মিল অমিল বের করা, ভাষার মারপ্যাঁচ বোঝা, দেয়া তথ্য থেকে সমাধান করা। যদি পরিচিত শব্দে বোঝাতে চাই, কিয়াস করার দক্ষতা। পশ্চিমা বিশ্বে পরীক্ষার সিস্টেমগুলো এরকমই বলে শুনেছি। ওদের অনুকরণেই আমাদের দেশে সৃজনশীল নামে উদ্ভট একটা জিনিস চালু হয়েছিল। নামে সৃজনশীল হলেও প্রশ্নগুলো আর সৃজনশীল থাকেনি। দক্ষ প্রশ্নকারীর অভাবে সেই মুখস্থ প্রশ্নই চলে এসেছে ঘুরে ফিরে। এই ক্ষমতাই মানুষের এক্সক্লুসিভ ক্ষমতা। এজন্যই আমরা মানুষ। বানর শিম্পাঞ্জিতে সামান্য কিছুটা পাওয়া যায়। আল্লাহ এই ক্ষমতা দিয়েই আমাদের টেস্ট নিচ্ছেন। সৃষ্টিকে দেখে স্রষ্টাকে চেনার পরীক্ষা। কিছু জানা জিনিস বিশ্লেষণ করে অজানা অদেখা বিষয় উপলব্ধি করে একটা সিদ্ধান্তে আসার পরীক্ষা। বাচ্চারা এগুলো কিছুটা নিজে নিজেই শেখে আর অ্যাপ্লাই করে। আপনি কিছু বস্তু সরবরাহ করবেন, যেমন বিল্ডিং সেট। এগুলোর সাথে যে ছবিগুলো দেয়া থাকে হুবহু অমন বানাতে বলবেন, পারলে পুরস্কার দেবেন, তাহলে ও মনে রাখবে, আরও মনোসংযোগ করবে। কিংবা প্লেয়িং do, বিভিন্ন কালারের আটার খামিরের মতো পাওয়া যায়, বেশি ছোট বাচ্চাকে দিয়ে না, খেয়ে ফেলবে। এগুলো দিয়ে সাথে দেয়া ডিজাইনের মতো বানাতে বলবেন, পুরস্কার দিতে ভুলবেন না। সম্পর্কগুলো বোঝে কিনা, আমি তোমার বাবা, তোমার দাদা আমার বাবা, তোমার দাদি আমার মা, আবার তোমার দাদি তোমার ফুপেরও মা। তাহলে তুমি আর হামজা যেমন ভাই বোন, আমি আর তোমার ফুপিও ভাই বোন। সিম্পল যোগ বিয়োগ, কয়েন গোনা, কোনো খাবার ভাগ করা, এই জাতীয় হাবিজাবি আর কি। এগুলো যত চর্চা করা হবে তত বেশি শানিত হবে, বিশ্লেষণী ক্ষমতা বাড়বে। কোনো কাজ একবার দেখিয়ে দিয়ে পরের বার তার হাতে ছেড়ে দেখবেন করতে পারছে কি না। যেমন একটা কেক ভাগ করা সমান ভাগে, কিছু একটা এঁকে তাকে আঁকতে বলবেন।
বিবিধ। আমার মনে আছে, আমি যখন ওয়ান বা টুতে পড়ি, আব্বু আমাকে একটা ম্যাপের বই কিনে দিয়েছিলেন, ইন্ডিয়ান প্রিন্ট, আর শিখিয়েছিলেন প্রণালী, মালভূমি, পর্বত, অন্তরীপ, দ্বীপ কাকে বলে। আমি খুব মজা নিয়ে দেখতাম কত বড় দুনিয়া, কত বড় সাগর, মহাসাগর। ক্লাস ফাইভের দিকে আমাকে যে কোনো দেশ বের করতে বললেই করে দিতাম, যে কোনো পাহাড়, হ্রদ, প্রণালী, উপসাগর দেখিয়ে দিতাম। প্রায় অর্ধেকের বেশি দেশের রাজধানী মুখস্থ হয়ে গিয়েছিল ম্যাপ দেখে দেখে। নিজের খুশিতে দেখতাম। আব্বু আমাকে কেবল মজাটা ধরিয়ে দিয়েছিলেন। আরেকটা জিনিস আব্বু করেছিলেন, বইয়ের সাথে ভালোবাসা তৈরি করে দিয়েছিলেন। তখন নওগাঁয় থাকতাম আমরা। অফিসের কাজে ঢাকা এলে ফেরার সময় আমার জন্য বিশ থেকে তিরিশটা বই নিয়ে আসতেন। রূপকথা থেকে শুরু করে বিজ্ঞান বিষয়ক, ডাইনোসর, নানান দেশের লোককাহিনী, ইতিহাস, জীবনী, রহস্য, ধর্মীয় সব। তবে কোনো দিন কিনে দেননি কমিক্স বা বন্দুক, পিস্তল। সাথে করে জেলা বইমেলায় নিয়ে যেতেন, বই কিনে দিতেন। খাওয়ার সময়ও ওইসব বই পড়তাম। ডায়েরি লেখার অভ্যাস করে দিয়েছিলেন। সম্ভবত ক্লাস থ্রি থেকে ডায়েরি লিখতাম। রোজনামচা ধরনের না, হাবিজাবি। পেপার, ম্যাগাজিন, বই ইন্টারেস্টিং কিছু পেলে টুকে রাখতাম। যেমন ধরুন, সে সময় আকবর দি গ্রেট হতো টিভিতে, মোঘল বাদশাদের পুরো নাম বলতো, মজা পেয়েছিলাম। জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, নাসিরুদ্দিন মোহাম্মদ হুমায়ুন, জালালউদ্দিন মোহাম্মদ আকবর। এরপর সিরিয়াল গেল বন্ধ হয়ে, বাকিগুলো পাই কই। বাসায় একটা বই ছিল ভারতে মুসলিম সাম্রাজ্যের ইতিহাস। তখন এসব বই পড়ার আগ্রহ বা বুঝ কোনোটাই ছিল না। খুঁজে খুঁজে বাকি নামগুলো বের করে টুকে বই রেখে দিয়েছিলাম বইয়ের জায়গায়। নুরুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর, শিহাবুদ্দিন মোহাম্মদ শাহজাহান, মহিউদ্দিন মোহাম্মদ আওরঙ্গজেব, খালাস। আমাদের তিন ভাই বোনেরই ডায়েরি লেখার অভ্যাস করেছিলেন আব্বু। এখনকার বাচ্চারা সময়ই পায় না একদম দম ফেলার। বাচ্চাকে দম নেওয়ার সময় দিন, ও নিজের মতো কিছু সময়, আর কিছু না হলেও খেলার সময়টুকু ম্যানেজ করে দিন। গা ঘামিয়ে খেলা। জায়গা না থাকলে ব্যাডমিন্টন বা টেবিল টেনিস ভালো অপশন, বিশেষ করে টেবিল টেনিস তো খুবই ভালো অপশন। আর ওর কলিজা বড় করে দেবেন, দুনিয়া বিশাল করে দিবেন। তোমাকে এটাই হতে হবে, ওইটাই হতে হবে, এভাবে আটকে দেবেন না। আমার মনে আছে আব্বু আমাকে বলতেন, থ্রি বা ফোরে পড়ি তখন একটা বাগান ছিল, বাগানে আব্বুর সাথে কাজ করতাম। টমেটো, লাল শাক, কুমড়ো লাগাতেন। আব্বু বলতেন, নোবেল প্রাইজ তো মানুষই পায়, তুমিও পেতে পারো। বিশ্বাস করবেন না, মেডিকেলে ভর্তির আগ পর্যন্ত আমার মধ্যে এটা কাজ করত, ওটা তো মানুষই পায়, আমিও পেতে পারি। তবে তখন আমার দিনের বুঝ ছিল না। এখন আমার সন্তানদের টার্গেট হলো তোমরা সাহাবি হবে।
তারা পানির উপর ঘোড়া চালিয়ে পার হয়েছেন, তোমরাও পারবে। আম্মাজান আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহায়ের মতো বড় ফকিহ হবে, খালিদ রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মতো বড় সমরবিদ হবে। সাহাবীরা যেমন নবীজির অনুসরণ করেছেন, তারাও মানুষ, পেরেছেন, তোমরাও পারবে। মানুষই পারে। কলিজা বড় করে দেবেন, তবে ফোকাস থাকবে আখিরাত। আরও কিছু জিনিস শেখাতে ভুলবেন না, সাঁতার আর সাইকেল চালানো। শিশু শ্রেণীতে আব্বু আমাকে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি শিখিয়েছিলেন। মেঝেতে গোল করে চারদিক দিয়ে চক দিয়ে লিখতেন এগুলো। আর আমার একটা খেলনা মোটরসাইকেল ছিল, একটু যেত, আবার পিছনে আসতো, আবার যেত। ওই খেলনাটা মাঝে রাখতেন। মোটরসাইকেল যেখানে গিয়ে থামতো, বলো তো এটা কি? সোলাসে বলতাম একক, অযুত। আপনাকে গবেষক হতে হবে, বাচ্চাকে বাচ্চা হয়ে শেখাতে হবে, শেখানোর টেকনিক বের করতে হবে, আনন্দ তৈরি করে দিতে হবে। এটা স্কুল কলেজের ব্যবসায়ীরা করবে না, আপনি বাবা, আপনি করবেন। বাচ্চা নিজের একটা জগৎ বানিয়ে দেবেন, একটা ড্রয়ার বা বাক্স বা কিছু একটা যেখানে সে তার হাবিজাবি রাখবে। স্ক্রু থেকে মার্বেল, মেহগনির বীজ থেকে নিয়ে রংচটা পাথরের টুকরো, চিড়িয়াখানায় বেড়াতে গিয়ে পাওয়া সজারুর কাঁটা থেকে শুরু করে ময়ূরের পালক, তার সব দামি সম্পত্তি সযত্নে রেখে দেবে এখানে নিজের জগতে। তবে তার অলক্ষ্যে মাঝে মধ্যে একটু চেক করতে ভুলবেন না। আব্বু আম্মু আমার স্কুল ব্যাগ দেখতেন প্রায় আমার অগোচরে, কারো জিনিস আনার অভ্যেস হলো কিনা। পরে শুনেছি আমি আর আমার ছোট্ট নিজের জিনিস প্রচুর খুইয়ে এলেও কখনো কারো জিনিস নিয়ে আসিনি কখনো। আর সন্তানকে অভিশাপ দিবেন না, ডিমোরালাইজ করবেন না, তোর দ্বারা কিচ্ছু হবে না এসব বলবেন না। দোয়া করবেন, পিতামাতার দোয়া সন্তানের জন্য কবুল। দুই হাজার সাত সালে আব্বু আম্মু হজ করে আসেন। আমি তখন কোর্সে ছাত্রলীগ করি। বাবা মাকে পেরেশান করার জন্য একটা ছেলে যা যা করতে পারে প্রায় সবই করি। আমাকে প্রতিদিন নামাজের কথা বলতেন দুজনে। একদিন খুব করে ধমকালে নামাজ না পড়ার জন্য। রেগে মেগে ঘর থেকে বেরিয়ে গেলাম, চলে গেলাম হোস্টেলে। কয়েকদিন আর অমুখ হলাম না। আমি কি বুঝি না কাদের দোয়া আমাকে আজ এত সুন্দর একটা জীবন দিয়েছে? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এখন আমি টের পাই বাবা হবার মধ্যে কি সুখ। নোবেল প্রাইজ পাবার সুখ কি আরও বেশি হলে হোক, আমার কি।